সারফেস Laptop থ্রি, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশন পাবেন। Eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, চোদ্দ inch display, face lock, fingerprint, backlight সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এটা কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল বাজার, নিচতলায় নয় নম্বর শপ। আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ। খুব সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই দেখাই একটু কম বাজেট যাদের, যারা স্টুডেন্ট ভাই আছেন বা বাজেট খুব কম, তাদের জন্য কিছু Laptop দেখাবো। এই Laptop টা চয়েস করতে পারেন, Dell Latitude three one nine zero. এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, Dell latitude. এটা একটা নাইন জেনারেশন একটা প্রোডাক্ট। আপনি এই Laptop টা দিয়ে M S Word, power point, Excel অর্থাৎ অফিসিয়াল কাজগুলো খুব সুন্দর মতো করতে পারবেন। এছাড়া যারা কাজ শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, তারা ওই Laptop টা নিতে পারেন। চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে এই Laptop টা। আর বন্ধুরা, এটা প্রাইস থাকবে একদমই ফিক্সড প্রাইস করে দেবো মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে টাচ থ্রি সিক্সটি ডিগ্রি, এটাও three one nine zero model, nine generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, গরিলা ডিসপ্লে। দেখেন এটা আপনি হাতে ব্যথা পাবেন, তাও ডিসপ্লে ভাঙবে না। তো বন্ধুরা, এই Laptop এর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, মাত্র সতেরো হাজার টাকায় আপনি আট জিবি ভ্যারিয়েন্টের টাচ স্ক্রিনটা নিতে পারেন সতেরো হাজার টাকা। এরপরে দেখেন, এটাও কিন্তু Dell latitude তেত্রিশশো মডেল, অর্থাৎ থ্রি থ্রি নাইন জিরো। এটা কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। এটার দাম থাকবে মাত্র উনিশ হাজার টাকা। কোর I three seven generation, আট দুইশো ছাপ্পান্ন, উনিশ হাজার টাকা। এরপরে নিতে পারেন hp র মধ্যে ছয়শো চল্লিশ জি টু, এটা হচ্ছে এই hp র প্রোবুক সিরিজ ছয়শো চল্লিশ জি টু।
এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। র্যাম চাইলে বাড়াইতে পারবেন, চাইলে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, চাইলে এসএসডিও বাড়ানোর সুযোগ আছে। দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা, সিক্স জেনারেশন একুশ হাজার টাকা। এরপরে নিতে পারেন আটশো বিশ G four, eight two zero G four, core i five seven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, ssd বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, সব ধরনের সুবিধাই আছে। এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, সেভেন জেনারেশন তেইশ হাজার টাকা। এরপরে আপনি নিতে পারেন টি ফোর সেভেন জিরো, অর্থাৎ যাদের বাজেটটা একটু কম, তাদের বিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, সেই ল্যাপটপগুলো একটু আগে দেখাচ্ছি। এটা হচ্ছে T four seven zero, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং ডুয়েল ব্যাটারি, এটার মধ্যে কিন্তু ডাবল ব্যাটারি আছে। চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ ভালো পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। এটার দাম থাকবে বাইশ হাজার টাকা, টি ফোর সেভেন জিরো বাইশ হাজার টাকা। এরপরে নিতে পারেন জি থ্রি, অর্থাৎ সবার পরিচিত যে Laptop, জাতীয় Laptop যেটাকে বলেন, আটশো চল্লিশ G three, core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd এবং এটাকেও আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, ssd বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, সব সুবিধা এটা ল্যাপটপটাতে আছে। এটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, জি থ্রি তেইশ হাজার টাকা। এরপর যদি জি ফোরটা নিতে চান, এটা হচ্ছে আটশো চল্লিশ জি ফোর, কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, জি ফোর পাচ্ছেন পঁচিশ হাজার টাকা। তো বন্ধুরা, তো কয়েকটা প্রিমিয়াম কোয়ালিটির Laptop দেখাই। Eleven generation, eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, চোদ্দ inch display, face lock, fingerprint, backlight সবকিছু অ্যাভেলেবেল পাবেন। ফুল মেটাল বডি দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা। Eight four zero G eight eleven generation আটচল্লিশ হাজার টাকা। আর জি এইটের মধ্যে ছয়শো চল্লিশ জি এইটটা নিতে পারেন, এটাও কিন্তু ইলেভেন জেনারেশন। দেখেন ছয়শো চল্লিশ জি এইট, কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে। এই ল্যাপটপের প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা, ইলেভেন জেনারেশন। এরপর নিতে পারেন টেন জেনারেশন চারশো চল্লিশ জি সেভেন, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। এরপরে যারা সারফেস যদি কেউ পছন্দ করেন, সারফেস Laptop থ্রি, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশন পাবেন। এই ল্যাপটপের প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা, core i five ten generation Surface three আটচল্লিশ হাজার টাকা।
এরপরে যারা একটু ভারী গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু নিতে পারেন জেডবুক। জেডবুকের বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট হবে। আমার হাতে যেটা দেখেন এটা কিন্তু কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড পাবেন, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন। প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা। আর চার জিবি ডেডিকেটেড দিয়ে নিতে চান সেটাও হবে, এই যেটা নিতে পারেন চার জিবি ডেডিকেটেড দিয়ে, এটাও কোর I seven এর এইট জেনারেশন, ষোলো পাঁচশো বারো, চার জিবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার, অর্থাৎ টোটাল বারো জিবি গ্রাফিক্স পাবেন। প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার টাকা, ফর্টি নাইন থাউজেন্ড টাকা। এরপর যদি কেউ গ্রাফিক্স ছাড়া ডেডিকেটেড ছাড়া নিতে চান সেটাও নিতে পারেন। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দ inch display, full metal body, face lock পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার টাকা। এরপরে জেডবুকের আরো একটা ভ্যারিয়েন্ট নিতে পারেন, জেডবুক ফায়ারফ্লাই যারা পছন্দ করেন, কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই Laptop টার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। জেডবুক ফায়ারফ্লাই ষোলো পাঁচশো বারো টেন জেনারেশন, আটচল্লিশ হাজার টাকা। এরপরে যারা রাইজেন পছন্দ করেন, রাইজেন সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো দুইশো ছাপ্পান্ন, আট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড, দাম চৌত্রিশ হাজার টাকা। রাইজেন সেভেন যদি নিতে চান এটা নিতে পারেন রাইজেন সেভেন সাঁইত্রিশশো সিরিজ, ষোলো দুইশো ছাপ্পান্ন, আট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড দিয়ে সাঁইত্রিশশো you series, এটা নিতে পারেন আপনি ছত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশশো সিরিজ যেটা রাইজেন সেভেন ছত্রিশ হাজার টাকা। এরপরও নিতে পারেন রাইজেন ফাইভ এর আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেনটা হচ্ছে ষোলো পাঁচশো বারো, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড পাচ্ছেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু অ্যাভেলেবল পাবেন এবং চোদ্দ inch display, full metal body দিয়ে প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা কিন্তু পঁচিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো আছে এবং এটা কিন্তু ছয় কোরের মেশিন। সাধারণত কোর থাকে চারটে, এটা ছয়টা কোর পাবেন আপনি। লজিক্যাল প্রসেসর আছে বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি, দাম থাকবে চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি লম্বা করবো না, শেষ করব। তার আগে Dell এর দিয়ে একটা প্রোডাক্ট দেখাই, Dell Latitude seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে। এটার প্রাইস হবে ছাব্বিশ হাজার পাঁচশো। Dell Latitude seven four nine zero নিতে পারেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা অন আছে, অফ করে। এরপরে নিতে পারেন Dell এর ফাইভ ফোর ডাবল জিরো, যারা ন্যানো বেজেল পছন্দ করেন, চিকন বেজেল যারা পছন্দ করেন তাই Laptop চয়েস করতে পারেন। খুবই সুন্দর একটা গেট আপ পাচ্ছেন ফাইভ ফোর ডাবল জিরো। এটার দাম থাকবে সাতাইশ হাজার টাকা। Core i five eight generation five four double zero সাতাইশ হাজার টাকা। এরপর নিতে পারেন আপনি five three double zero touch screen, five three double zero touch screen, যারা একটু হালকা পাতলা পছন্দ করেন বা যারা একটু ক্যারি করতে চান, একটু সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং খুবই ন্যানো বেজেল পাবেন, খুবই লুক্রেটিভ একটা Laptop, টাচ স্ক্রিন পাবেন। কোর I five এর এইট জেনারেশন, মডেল হচ্ছে ফাইভ থ্রি ডাবল জিরো। এই Laptop টা নিতে পারেন সাতাইশ হাজার টাকা, টাচ স্ক্রিন দিয়ে সাতাইশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি। আর একটা Laptop দেখে শেষ করবো, x1 carbon যারা পছন্দ করেন, X one carbon, X one carbon core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই Laptop টার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু দুই ধরনের হয়, একটা হয় টাইপ সি দিয়ে আর একটা হয় ইউএসবি চার্জার। এটা হচ্ছে type C charger, U S B charger যেটা ওটা হয়তো একটু কমে পাইতে পারেন। এটার দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, x1 carbon. তো বন্ধুরা শেষ করব, শেষ করার আগে শোরুমের ঠিকানাটা একটু বলে দিই আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলে দিই। যারা আমাদের কাছে Laptop নেবেন পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop কিনে নিয়ে যাবেন আপনি বাসায় আপনার মতো করে চালাবেন। আল্লাহ না করুন যদি কোনো সমস্যা হয় উইদিন ফিফটিন ডেজ, পনেরো দিনের ভিতরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ দিতে না পারলে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন অথবা অন্য প্রোডাক্টও নিতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান তারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কন্ডিশন থাকবে। আপনি যখন কুরিয়ার থেকে মালটা নিয়ে যাবেন কন্ডিশনের টাকাটা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করেন যে মাল আপনি দেখতে পারবেন না, আপনি অবশ্যই মাল আগে দেখবেন, স্যাটিসফাইড হবেন, দেন পেমেন্ট করবেন। স্যাটিসফাইড না হলে আপনার পেমেন্ট করার দরকার নাই, মালও নেওয়ার দরকার নেই, মাল রিটার্ন চলে আসবে। কাজে আপনি কুরিয়ারে নেন, দোকানে এসেই নেন, যেভাবে নেন আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নাই, আপনি দুইভাবেই নিতে পারবেন। আর কিছু গিফট থাকবে, এরকম একটা ব্যাগ পাবেন আপনি, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই পাবেন গিফট হিসেবে। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।